গ্রামীণ মেঠোপথে সুপ্রশস্ত রাস্তা, রাস্তার দুপাশে সারি সারি চায়ের বাগান এবং সে রাস্তা গিয়ে ঠেকেছে পাহাড়ে। পাহাড়ের চূড়া থেকে নিচে চা বাগানের সবুজের সৌন্দর্য যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। দর্শক, বলছি শ্রীমঙ্গলের লাল পাহাড়ের কথা। এটি শ্রীমঙ্গল সদর উপজেলার কালীঘাট ইউনিয়নের ফুলছড়া চা বাগানে অবস্থিত। শ্রীমঙ্গলের চৌমুহনী থেকে সিএনজি বা অটোতে করে 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যাবেন ফুলছড়া চা বাগানে। সেখান থেকে নিরাপত্তা চৌকি পেরিয়ে কিছুক্ষণ হাঁটলেই লাল পাহাড়। দূর থেকে আমরা যদি লাল পাহাড়কে দেখি বা লাল টিলা যেটাই বলি না কেন, এইরকম আসে ভিউটা। এই তোমাদের বাসা কোথায়? এখানে? তোমার কি নাম? প্রাঙ্গণ। তুমি? শ্রাবণ। তুমি? বাঁধন। তোমার ভাই? প্রাঙ্গণ, শ্রাবণ, বাঁধন। বাহ, সুন্দর তো। মন্দির আছে, কালী মন্দির। পড়াশোনা করো না?
পূজা করে শ্রীমঙ্গলের মানুষ আয়া বড় বড় ব্যবসায়ী যে তারা করে পূজা।
এই মন্দিরগুলোকে অনেক আগে থেকে নাকি?
বহুত পুরানা, এটা বলা হয় কালীমা টিলা।
আর আমরা যেহেতু পাহাড়ে উঠবো, আমাদের তো তৃষ্ণা লাগবে। এই যে সেই বিখ্যাত লোক, সে আমাদের জন্য নিয়ে আসছে পানি, জুস।
দাদা, আমাদের 10 টাকা পয়সা দেন না, গুয়া পান খাওয়া।
আচ্ছা দিচ্ছি দা। মায়ের ভাইয়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরিত মেঘের পানে চেয়ে, এমন ফুলের পানে ঘুম এসে যায় বাতাস কাহার দেশে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। অসংখ্য পর্যটক ভিড় করছেন লাল পাহাড় দেখার জন্য। এটা হচ্ছে লাল পাহাড়ের উপরের ভিউ। এটা কি মন্দির এটা দাদা? হ্যাঁ, এটা শিব মন্দির। আর এটা? এটা হচ্ছে কালী মন্দির। এখানে এগুলা কি বানছে এগুলাতে দাদা?
দাদা, এগুলা মানত করে।
মানত করে না?
মানত করে।
হ্যাঁ।
বিদেশ বাড়ি যায়, ছাত্রছাত্রী, আর শাদি বিয়ার লাগি করে।
হ্যাঁ, হ্যাঁ।
তো তোমার আশা পূরণ হলে তুমি খুলবা না?
ও।
হ্যাঁ?
মানে আশা পূরণ হইলে আবার আইসা খুলতে হবে।
খুলতে হবে, ভোগ লাগাতে হবে না?
হুম, হুম।